উত্তম কুমারের সাথে পঙ্খিরাজ বলে একটা সিনেমাতে তুমি অভিনয় করেছিলে, তো কাজটা কীভাবে পেয়েছিলে, কাজ করার এক্সপিরিয়েন্স কি, কি ক্যারেক্টার করেছিলে, এবং উত্তম কুমারকে তো কাছাকাছি দেখেছিলে, সেখানে তার সেটে কি অরা, মানে কীরকম ফিল হয়েছিল, সেই পুরো এক্সপিরিয়েন্সটা যদি একটুখানি বলো।
অজিত গাঙ্গুলি পরিচালক আমাকে ডেকেছিলেন ওনার ছবিতে পাঠ করার জন্যে, কারণ এর আগে হংসরাজ ছবিতে আমি পাঠ করেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে উনি মানিক চাঁদ বলে একটা ছবি করলেন, আমাকে ডেকেছিলেন পাঠ করার জন্যে। তাই আমি NT1 স্টুডিওতে গেছি, অজিতদার ওখানে অফিস ছিল। তা তখন পীযূষ বসুর যিনি প্রধান পরিচালক, অজিত দাস বোধহয় ওনার নাম, টাইটেলটা আমি ঠিক মনে করতে পারছি না, উনি দেখে আমাকে ডাকলেন, শ্যামল এদিকে এসো তো, একটু তোমার সঙ্গে কথা আছে।
ঠিক আছে ঠিক আছে,
বলুন। বললো যে আমাদের একটা পঙ্খিরাজ ছবি আরম্ভ হচ্ছে পীযূষ বসুর পরিচালনায়, তা ওখানে বস্তির তিনজন গুন্ডা আছে। তাই বর্তমানে আমরা যে পরিচালক অনুপ সেনগুপ্তকে দেখি, অনুপ সেনগুপ্ত তখন অভিনয় করতেন।
আচ্ছা আচ্ছা
ওই সময় বললো এরম তিনজন, তা আমাকে ডেকে সিলেক্ট করলেন, উনি সিলেক্ট করলেন অজিতদা। তারপরে পীযূষ বসুর কাছে আমাকে নিয়ে গেলেন, গিয়ে বললেন যে শ্যামল ও তো চেহারা টেহারা ভালোই রয়েছে, ওকে যদি এই পাঠটা দেওয়া যায়। বললো হ্যাঁ উনি তো পাঠ করেন, করুক, কোনো অসুবিধে নেই। এইবার ডেট দিয়েছে, যথারীতি গেছি। আমাকে দুটো জামা নিয়ে যেতে বলেছিল, তার মধ্যে একটা লাল স্ট্রাইপ দেয়া একটা ইয়ে ছিল, আমার গেঞ্জি মতন ছিল, ওটাও আমি সঙ্গে নিয়ে গেছিলাম, যেহেতু গুন্ডার পাট। আর তখন আমার বড় বড় চুল ছিল, এত এত অবধি ঝুলপি ছিল।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তা আমি গেলাম, পাটটা পরিয়ে দিল ভালো করে। এরপরে দেখলাম সেই মহাসূর্য উনি ফ্লোরে আসছেন, সবাই তটস্থ, ভয়তে একদম, কী হবে কী হবে।
আচ্ছা,
তা যাই হোক, রিহার্সাল হলো। তা উত্তমবাবু আমার ওই চুলের মুঠিটা ধরবেন, রিহার্সালে তো চুলটা আমার ঘেঁটে গেছে তখন।
হুম হুম হুম।
এইবার উনি আমাকে ডাকলেন, কোনো সহকারী পরিচালক নয় কিন্তু, উনি আমাকে ডেকে বললেন, শুনুন এটা তো রিহার্সাল হলো, তা আপনার চুলটা তো ঘেঁটে গেছে, তাই আপনি চুলটা একটু ভালো করে আঁচড়ে নিন যেমন আপনার ছিল। এইটা একটা বড় প্রাপ্তি বলতে পারেন।
ওনার ছোঁয়া পেলেন আর কি।
হ্যাঁ, ছোঁয়া পেলাম, প্রণাম করলাম।
একদম।
তা যাই হোক, ওয়ান শটেই আমাদের তিনটে সিন ছিল, ওয়ান শটেই আমি রেগুলার কাজ করেছি।
নার্ভাস লাগছিল না ওনার সামনে?
একটু ভয় করছিল, মিথ্যে কথা বলে লাভ নেই, ভয় করছিল আমার, যার জন্যেই আমি প্রণামটা করে নিয়েছিলাম যাতে ভয়টা আমি কাটাতে পারি। এরকম আরেকজনের সঙ্গেও আছে বলবো।
পৃথ্বীরাজটা শুনবো তার আগে, যেহেতু বললে তো ওইটা ছাড়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার খুব ফেভারিট, ছোটবেলার খুব প্রিয় সিনেমা আমার।
তা ওনার সঙ্গে অভিনয় করার পর যাই হোক উনি বললেন যে না, তুমি ভালো পাঠ করেছো। আপনি থেকে তখন তুমিতে নেমে এসছেন, কিন্তু প্রথমে আমাকে আপনি বলেছিলেন, প্রথমে আপনি বলেছিলেন চুলটা ঠিক করে নিতে, তারপরে কিন্তু পাটটাট হয়ে যাবার পর উনি আমাকে নিজেই ডেকে বললেন যে না, তোমার পাটটা খুব ভালো হয়েছে।
তাহলে উনি নিজেই তোমাকে বললো আর কি। হুম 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 হুম।
এই হয়েছে। এবং তারপরে উনি যখন বেরিয়ে গেলেন ফ্লোর থেকে, NT1-এ শুটিং হয়েছিল, মনে হলো যেন একটা সূর্য বেরিয়ে চলে গেল, পুরো ব্যাপারটাই যেন অন্ধকার হয়ে গেল উনি বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে। এইটা আমার একটা বিরাট আমি পাওনা ওনার মুখ থেকে শুনে আমি পেয়েছি।
এখনো কি সেই সিন টিনগুলো দেখেন বাড়িতে, মানে মনে করার জন্যে?
হ্যাঁ, আসল কথা আমার ছেলে হলো খুব ভালো আঁকে, ওর ছবি অনেক এক্সিবিশনেও গেছে। আমার নাতনিও খুব ভালো আঁকে। আমার ছেলের নাম সৌপর্ণ রায়চৌধুরী আর নাতনির নাম হলো সৌরিদ্ধি রায়চৌধুরী। ওরও ছবি, ওর এখন 12 বছর বয়স, ওরও ছবি এক্সিবিশনে গেছে, কিন্তু প্রাইজ টাইজ পাইনি।
না, যাওয়াটাই তো ব্যাপার একখানা।
হ্যাঁ, এক্সিবিশনে গেছে।
নিশ্চয়ই।
সেই ছবি আমরা বাঁধিয়ে ঘরে রেখেও দিয়েছি। ছেলেরও অনেক ছবি আমার বাঁধানো আছে ঘরে, এবং ও মূর্তি তৈরি করতে খুব ভালো। আর ও মিউজিয়ামে গিয়ে রোজ দুপুরবেলা ওর একটা ফ্রি কার্ড করে দিয়েছিল, ওখানে গিয়ে ও আঁকাটা প্র্যাকটিস করতো। এই নিয়েই চলছে আর কি। বৌমা তো হাউস ওয়াইফ, অসম্ভব ভালো, বর্তমান সময়কার মতন নয়।
আচ্ছা, সেটাই।
আমার ছেলে এবং আমার বৌমা আমাকে একদম আগলে রেখে দিয়েছে, আমাকে আমার স্ত্রীকে। মানে কোনো সময় আমাদের আজ পর্যন্ত ওদের 16 বছর 17 বছর বিয়ে হয়েছে, চোখের জল ফেলতে হয়নি বা বলতে হয়নি যে বৌমা এইটা দাও ওইটা, ঠিক টাইমে টাইমে সমস্ত কিছু।
বাহ।
যেমন আজকেই ইনসিডেন্ট, আমি যখন বেরোবো তার আগে বললো বাবা আপনাকে আমি টাকা দিয়ে দিচ্ছি, আপনি এখান থেকে রিক্সা করে যান। আমি বললাম দেখো রিক্সা ওই রাস্তা দিয়ে চলে না, তো পুলিশ অ্যারেস্ট করে নেবে, আর আমার বাড়ির থেকে তো একটুখানি, আমি হেঁটে চলে যাব।
হুম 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 হুম।
এই সব প্রাপ্তিগুলো আমার জীবনে আছে এবং এইভাবেই সংসারটা চালাচ্ছি।
আচ্ছা, দাদার কীর্তিতেও তো আপনি অভিনয় করেছেন,
হ্যাঁ, একটুখানি পাঠ করেছিলাম।
সেইটা কি রকম একটু এক্সপিরিয়েন্স?
পাহাড়ে উঠতেন দিলীপ ব্যানার্জি, নিশ্চয় নাম শুনে থাকবেন, মারা গেছেন উনি। উনি তনুবাবুর দুটো করে ম্যানেজার থাকতো তো, উনি একটা ম্যানেজার। তা উনি আমাদের শোভাবাজারে থাকতেন এবং আমাকে উনি জানতেন, উনি আমার থিয়েটার যাত্রার ইয়ে ডেকেছেন। তা একদিন হঠাৎ ওনার সঙ্গে রাস্তায় আমার দেখা হয়ে গেল। তা আমাকে বললো তুমি এখন কি করছো? আমি এই টুকটাক যা পাঠ করার, কারণ আমার তো বড় পাঠ কেউ দেবে না। বললো তুমি NT1-এ এসো।
আচ্ছা।
আমি গেলাম। তখন বললো যে একটা ভালো চরিত্র আছে, এটা তোমার যাবে বলে আমার মনে হচ্ছে, তারপরে জানি না director কী করবেন। তা আমি যথারীতি NT1-এ ওনার ঘরে গেলাম। উনি বসতে অতীব ভদ্রলোক ছিলেন তো, আপনি ছাড়া কারোর সঙ্গে কথা বলতেন না। বসালেন, কথাবার্তা বললেন, বলে মনে হলো হয়তো ওই চরিত্রটা আমাকে দিয়ে যাবে না। আমাকে বললেন যে আমাদের হোলির একটা গান আছে, এটা শিমুলতলায় শুটিং হবে, অনুপ কুমার আছে, আপনি আর অনুপ কুমার লিড, তারপর বাদ বাকি আরও যারা আছেন ডিমান টিমান সব ছিল। আমি হ্যাঁ ঠিক আছে করবো, আমার করতে কোনো অসুবিধে নেই কো। বললো কিন্তু গানটার জন্য রিহার্সালে আসতে হবে NT1-এ।
আচ্ছা আচ্ছা।
আমি হ্যাঁ আসবো আমি, আমার কোনো অসুবিধে নেই কো। তারপরে ওর সঙ্গে সঙ্গেই আরও কতগুলো ছেলে ছিল না, তাদের কতগুলো সিন ছিল ওইখানে, জাস্ট মানে থাকা, সেরকম কোনো ডায়ালগ বা কোনো কিছু ব্যাপার নেই কো, থাকা আর কি, এইটাও করতে হবে একসঙ্গে।
হুম।
আমি বললাম হ্যাঁ নিশ্চয় করব। তা বলতে লজ্জা নেই, উনি তো রেমুনারেশনটা সকলকে একটু কম দেন, আমাকে পার ডে 40 টাকা করে দিয়েছিল, আর প্রায় 10 পাতা একটা এগ্রিমেন্ট আমাকে দিয়ে সই করিয়েছিল। আমি করেছিলাম এবং ওনার অ্যারেঞ্জমেন্ট অপূর্ব। আমরা যে ঘরে ছিলাম 4টে না 5টা টাইম পিস রেখেছিল, অ্যালার্ম দেয়া, একদম একসঙ্গে বাজবে, সবাই আমরা উঠে রেডি হয়ে কস্টিউম টস্টিউম পরে ইয়ে হয়ে যেতাম। তার আগে কিন্তু গানের রিহার্সালটা আমরা NT1-এ অনেক দিন দিয়েছি, প্রায় 10-12 দিন দিয়েছি।
কদিনের শ্যুট ছিল এটা?
গানটা একদিনই ছিল, আর বাদ বাকি ওই ছোটো কোনো বোধহয় আরও 2-3 দিন মতন ছিল আর কি।
একদিনে ছিল। আচ্ছা।
সেটা আমার খুব একটু কষ্ট লেগেছে যে এতদিন অভিনয় করছি, কোনো ডায়ালগ নেই, ওখানে দাঁড়িয়ে খালি ওদের সঙ্গে থাকবো, হ্যাঁ হুঁ, এছাড়া আর কিছু ব্যাপার নেই। করেছিলাম, যেহেতু তরুণ মজুমদার সেহেতু আমি করেছিলাম, নামের দুর্বলতার উপর আমি পাঠটা করেছিলাম গানটা, এবং গানটা ভালো হয়েছিল, উনি খুশি হয়েছিলেন।
হুম হুম। এবং সিনেমাটাও তো অমর হয়ে গেছে।
হ্যাঁ।